পশ্চিমের পরে এবার ভারতের পূর্বের আকাশেও ড্রোন। ভারত বাংলাদেশের সীমান্তবর্তী বিভিন্ন এলাকার আকাশে আলোর ফুলকি দেখা যায়। দুই চব্বিশ পরগনার আকাশে রহস্যময় এই আলো। শিলিগুড়ির আকাশে ড্রোন, তদন্তে সেনা।
এই দেখুন, শিলিগুড়ির ফাঁসি দেওয়ায় রাতের আকাশে ড্রোন। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের আকাশে আবার আলোর ফুলকি। ভারতের পশ্চিম আকাশের পর এবার পূর্ব দিকেও ড্রোন। ভারতের পশ্চিম দিকে পাকিস্তান, পূর্বে Bangladesh. বাংলাদেশের সঙ্গে সীমান্ত রয়েছে এ রাজ্যের। উত্তরবঙ্গের শিলিগুড়ি করিডর চিকেনস নেক নামেও পরিচিত। এখানেই ফাঁসি দেওয়া Bangladesh সীমান্ত ঘেঁষা এলাকা। এই ফাঁসি দেওয়ার আকাশে সোমবার রাত 10:30 নাগাদ 3টি ড্রোন দেখা যায়। এখান থেকে 2 কিলোমিটারের মধ্যে Bangladesh সীমান্ত। সোমবার তখন সন্ধে 7:30। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট শহরের আকাশে রহস্যময় আলোর রেখা। এখান থেকে 2 কিলোমিটারের মধ্যে Bangladesh সীমান্ত। গত সপ্তাহেও আলোর ফুলকি দেখা গিয়েছিল দুই চব্বিশ পরগনার সীমান্তবর্তী একাধিক এলাকাতেও। দক্ষিণ চব্বিশ পরগনায় সুন্দরবনের পাড় ঘেঁষা ফ্রেজারগঞ্জেও রাতের আকাশে দেখা যায় আলোর ফুলকি। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ, এখানেও রয়েছে Bangladesh সীমান্ত। হাসনাবাদের কাটাখাল সেতুর উপরে গত শনিবার আলোর ফুলকি দেখা যায়। এমনই আলো দেখা গিয়েছিল ভারত পাকিস্তান উত্তেজনার সময় পাক সীমান্তবর্তী এলাকায়, আর এবার এ রাজ্যে। এই নিয়ে উদ্বিগ্ন অনেকেই।
আমরা ছোট থেকে বর্ডার এলাকায়, আমরা জন্ম থেকে বর্ডার এলাকায় আছি। আমরা আজ পর্যন্ত কোনোদিন ড্রোন আকাশে উঠতে দেখিনি। দিনে মানে তো নয়, সেক্ষেত্রে রাত্রেও আমরা কোনোদিন দেখিনি। কিন্তু যেখানে ভারত পাকিস্তানে একটা যুদ্ধ চলছে, কিছুদিন আগে সে যুদ্ধ বিরতি হয়েছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে সেই আবহাওয়ায় Bangladesh থেকে একটা ড্রোন ইন্ডিয়া আসলো এবং এখানকার ছবি ক্যাপচার করে আবার বাংলাদেশে ফিরে গেল। এটা আমাদের খুব চিন্তার বিষয়, খুব ভাবনার বিষয়।
Bangladesh সীমান্তবর্তী এলাকায় ড্রোন, আকাশে আলোর ফুলকি, এই তথ্য পৌঁছেছে দিল্লিতে বায়ুসেনার হেডকোয়ার্টারে। কি কারণে এই আলো, কোথা থেকে আসছে ড্রোন, সবটা খতিয়ে দেখা হচ্ছে।
পাকিস্তানের কিছু এলিমেন্ট অলরেডি বাংলাদেশের মধ্যে ঢুকে আছে, তাদের এই বদমাইশি বুদ্ধিটা হয়তো অলরেডি কাজ করছে এবং সেই দিক থেকে তারাই হয়তো এই জিনিসটাকে অনেক রকমভাবে অ্যাক্সেলারেট করবার চেষ্টা করছে। তবে এ বিষয়ে যে বিমান বাহিনী এবং সামরিক বাহিনী, আমাদের যে সমস্ত ডিফেন্সের যারা আছে, তারা আগ্রহের সঙ্গে দেখছেন এবং ওরা এই বিষয়ে ভীষণ সচেতন আছেন।
News 18 Bangla.
আর গত রাতেও ফাঁসি দেওয়ায় আকাশে আলোর ফুলকি দেখা যায়। গত রাতেও আকাশে একাধিক আলোর বিন্দু দেখা যায়, জানিয়ে রীতিমতো রহস্য দানা বাঁধছে। ভারত Bangladesh সীমান্ত, আর সেই সীমান্তে এমন রহস্যময় উড়ন্ত বস্তু আসলে কি? প্রতিনিধি বিশ্বজিৎ মিশ্র এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, কতটা আতঙ্কে রয়েছেন এলাকাবাসী, পাশাপাশি ফাঁসি দেওয়া থানার পুলিশ তদন্তে কি সামনে আনছে?
দেখো, রাত হলেই এই আলোর ফুলকি দেখা যাচ্ছে। সোমবারের পর মঙ্গলবার রাতেও কিন্তু এই আলোর ফুলকি দেখা যায়। সোমবার রাতে তিনটি আলোর এই ফুলকি, যা ঘিরে কিন্তু চাঞ্চল্য ছড়ায়। মনে করা হচ্ছে ড্রোন বা অন্য কোনো জাতীয় বস্তু এই আকাশে উড়ছে এবং যেটা স্থানীয় বাসিন্দারা মনে করছে, যেহেতু ভারত Bangladesh এর যে অবস্থা তা কিন্তু অবনতি হওয়ার পরে এই যে জাতীয় বস্তু তা কিন্তু দেখা মিলছে। এবং মঙ্গলবার রাতের আকাশে বেশ কিছু ছবি দেখায় কিন্তু পুলিশ ও নজরদারি মধ্যে জেলা পুলিশ সুপার তিনি বিষয়টি সবকিছু তার নজরে রয়েছে। তিনি বিএসএফ এর সঙ্গে কথা বলেছেন এবং তিনি যেটা জানাচ্ছেন তারা পুরো বিষয়টি যাচাই করার চেষ্টা করছে, তারপরেই কিন্তু পরিষ্কার আসবে যে এই আলোর ফুল কি আসলে ড্রোন না অন্য কিছু বিষয়। এবং অন্যদিক দিয়ে স্থানীয় বাসিন্দারা যারা সীমান্ত এলাকায় থাকেন, কাঁটাতার বিভিন্ন এলাকায় নেই, তারা কিন্তু অনেকটা অনিশ্চয়তার মধ্যে তারা দাবি করছে যে প্রশাসন এই বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেই।
একেবারেই বেশ। আর ফাঁসি দেওয়ার পর এবার নজর রাখবো হিঙ্গলগঞ্জের দিকে। হিঙ্গলগঞ্জ, সেখানেও আকাশে রঙিন আলোর বিন্দু। হিঙ্গলগঞ্জের সীমান্তের আকাশে আলোর এই রহস্য। প্রতিনিধি অনুপম এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অনুপম, স্থানীয়রা ঠিক কি বলছেন, কতক্ষণ ধরে এই আলোর বিন্দু দেখা যায় এবং পার্টিকুলার কোন কোন এলাকাতে এই আলো দেখা যায়?
হ্যাঁ দেখো প্রিয়াঙ্কা, শুধু এই যে হিঙ্গলগঞ্জের 13 নম্বর সান্ডেল বিল এবং হাসনাবাদের কাটাখালী এলাকা, এই দুটি যে ভারত Bangladesh এর যে সীমান্তের ভারতের আকাশে আলোর বিন্দু দেখা যায়, এক না একাধিক আলোর বিন্দু দেখা যায় এবং এই আলোর বিন্দু দেখে কিন্তু এলাকার মানুষের যেটা দাবি যে এগুলো ড্রোন, Bangladesh থেকে আসা ড্রোন, এমনটাই কিন্তু দাবি করছে এলাকার মানুষ যারা চাক্ষুষ দেখেছে যে কোন দিক থেকে উড়ে আসছে। এবং এই ঘটনার পরেই কিন্তু এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। অন্যদিকে উৎসুক মানুষ সেগুলো দেখার জন্যও কিন্তু এলাকায় ভিড় জমায় এবং পরবর্তী সময় সেখানে একদিকে যেমন বিএসএফ এর আধিকারিকরা আসে এবং অন্যদিকে পুলিশের আধিকারিকরাও কিন্তু সেখানে আসে এবং নিজেরা দেখেন এবং নিজেরাও নিজেদের মোবাইলে কিন্তু সেই ছবিগুলো কিন্তু ক্যামেরা বন্দি করেন এবং তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পুরো বিষয়টা কিন্তু জানিয়েছেন বলে কিন্তু আমরা জানতে পেরেছি। এবং এই বিষয় একদিকে যেমন হিঙ্গলগঞ্জের সান্ডেল বিল, 13 নম্বর সান্ডেল বিল, অন্যদিকে হাসনাবাদের কাটাখালী ব্রিজ এলাকা, এই দুটি এলাকায় কিন্তু রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছে। তার কারণ কিছুদিন আগেও কিন্তু কয়েকদিন আগেও এই কাটাখালী এলাকায় কিন্তু কয়েকদিন আগেও কিন্তু এখানে ড্রোন দেখা দিয়েছিল।
একেবারেই, এবং এই আলোর বিন্দু দেখেই স্থানীয়রা তারা চরম আতঙ্কে।
আবারও।
দেখলাম 3-4টে ড্রোন এখান থেকে চলে যাচ্ছে। তারপর একটা ড্রোন এখনো আছে, এখানে এসেছিলো। তারপর আমরা সবাই এখানে দেখলাম, দেখে আতঙ্কগ্রস্ত হয়ে গেছি। প্রায় সবাই আকাশের দিকে তাকাচ্ছে। এই প্রতিদিন কোনো না কোনোভাবে ড্রোন ওপার থেকে চলে আসছে।
আজকে কটা দেখতে পেয়েছেন?
আজকে 3-4টে।
আকাশে ড্রোন উঠছে যে আশঙ্কা দেখতে পাচ্ছি, তার জন্য সাধারণ মানুষ কৌতূহল, ড্রোন আকাশে উঠছে কেন?
হ্যাঁ, আমার দিক ফেরো।
এই জন্য আমাদের প্রশাসনের ব্যবস্থা থেকে তারাও তো এসছে।
কারা কারা এসেছে প্রশাসন এখানে?
প্রশাসনে আমার থানা স্টাফ এসছে এবং বর্ডার সিকিউরিটি ফোর্সের লোকজন আছে দেখছি।
বিএসএফ কি দেখছে এখানে?
আকাশে ড্রোন উঠছে তাই দেখছি।